Welcome to Krishi Kotha.
মৃতপ্রায় গাছ। গাছগুলো দেখুন, দেখলে মনে হবে যেন গাছগুলো মরে যাচ্ছে। এর কারণ হলো শীতকালে গাছে বেশি ফুল নিতে গাছগুলো একদম আমি জল কম দিয়েছি। এই গাছগুলোতে তিন চার দিন ছাড়া ছাড়া জল দিই, তাও খুবই কম। তার জন্যই গাছের পাতাগুলো সব ঝিমিয়ে গেছে। এরকম গাছের পাতাগুলো ঝিমিয়ে যাওয়ার পরে গাছের পাতাগুলো সব পড়ে যাবে। তারপর প্রত্যেক গাছের ডালে ডালে ফুল আর কচি পাতা ভরে যাবে। গাছের মাটিগুলো দেখুন পুরো শুকিয়ে গেছে।
এই অবস্থায় আমি টবের মাটিতে এনপিকে শূন্য শূন্য পঞ্চাশ জলের সাথে গুলে দেব। এই এনপিকে জিরো জিরো পঞ্চাশ বা সালফেট অফ পটাশ।
গাছে ফুল ধরে রাখতে খুব ভালো সাহায্য করে। এটা আমার একটা চায়না রামরঙ্গন কমলার গাছ। আমার সব গাছেই দেখুন পাতাগুলো ঝিমিয়ে গেছে। আপনারাও চাইলে এইভাবে পরিচর্যা করতে পারেন, আপনাদেরও গাছে প্রচুর পরিমাণ ফুল আসবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন।